হাঁটু ব্যথা এবং হাঁটা চলা, এর মধ্যে একটা সমস্যা জড়িয়ে আছে। প্রধান সমস্যাগুলো কি কি? এটা কি শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রেই দেখা যায়, নাকি কম বয়সীদের মধ্যেও এই সমস্যাটা দেখা যায়?
হাঁটুর ব্যথা আজকের দিনে ভীষণ কমন এবং পার্টিকুলারলি একটু বয়স্কদের জন্য ভীষণভাবে হয়। এবং এই হাঁটুর ব্যথা যখন একটা বেশি রকম বাড়াবাড়ি জায়গাতে যায় তখন তো হাঁটা চলার সমস্যাও হয়। তো এটা শুধু বয়স্কদের হয় এরকম নয়, অল্প বয়সীদেরও হতে পারে। পার্টিকুলারলি যদি কোনো রকম মানে আঘাত বা চোট কোনোভাবে লেগে যায়, হাঁটু যদি কোনো অ্যাবনর্মালভাবে মুড়ে গিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু হাঁটুর ব্যথা হতে পারে।
হুম
এবং হাঁটুর ব্যথা যখন হাঁটু যখন এই শরীরের ভার নিতে অসুবিধে প্রকাশ করে বা অসুবিধের সৃষ্টি হয়, তার মধ্যে এমন কিছু অসুবিধে তৈরি হচ্ছে, ধরুন কার্টিলেজের হতে পারে, লিগামেন্টের হতে পারে, বা হাড় ক্ষয়ে যাওয়ার কারণে হতে পারে, বা osteoarthritis বলে একটা ডিজেনারেটিভ চেঞ্জ হয় তার জন্যে হতে পারে, বা অন্য যে কোনো অসুখ থেকে বা হাঁটুর মধ্যে ইনফেকশান থেকে, সেইগুলো সমস্ত কারণেই কিন্তু যে কোনো কারণেই হাঁটুর মধ্যে ব্যথা বা পেন শুরু হলে সে কিন্তু ধীরে ধীরে তার হাঁটা চলার ক্ষমতাটাকে কমিয়ে দিতে পারে। তার কারণ হচ্ছে তখন ওয়েট বিয়ার করতে গেলে গোটা বডির ওজনটা তো হাঁটু নেয়, সেই ওজন এতটাই পার্টিকুলারলি হাঁটার সময় যদি একটা মানুষ ফাইভ কিলোমিটার স্পিডে হাঁটে, তাহলে একটা হাঁটুর ভেতর দিয়ে একটা মানুষের বয় তার যে ওজন, সেই ওজনের ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস মানে দেড় গুণ ওজন কিন্তু হাঁটুর ভেতর দিয়ে পাস করবে।
হুম হ্যাঁ। হুম হুম আচ্ছা।
এইটা হচ্ছে নিয়ম। তো কাজেই তখন তো এতটা ওজন নিয়ে হাঁটু কিন্তু তখন হাঁটতে পারবে না যদি পেনফুল সেরকম কোনো কন্ডিশন তৈরি হয়।
হুম।
সেই জন্যে হাঁটুর ব্যথা বেশি থাকলে তার হাঁটা চলার সমস্যাটাই বেশি হয়।